আজ আপনাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে সুজির পোয়া পিঠের রেসিপি। এইভাবে পোয়া পিঠে বানালে আপনাদেরও কিন্তু একদম ফোলা ফোলা পোয়া পিঠে তৈরি হবে। আর কিছু টিপস শেয়ার করব, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদেরও একদম পারফেক্ট পোয়া পিঠে তৈরি হবে। শুরু করছি আজকের রেসিপি। এই পোয়া পিঠে বানানোর জন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। যেহেতু সুজির পোয়া পিঠেটা তৈরি করব তাই সুজির পরিমাণটা কিন্তু একটু বেশি নিচ্ছি। যে কাপ দিয়ে মেপে সুজি দিলাম সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এই মাপটা যদি রাখা হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট পোয়া পিঠে তৈরি হবে। চিনি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের থেকে একটু কম। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো 2 চামচ। এখানে আমি নারকেলটাকে মিক্সার জারে একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য মৌরি। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য লবণও দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে সামান্য যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি দুধ দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে দুধ জল মিশিয়েও করে নিতে পারেন বা শুধু জল দিয়েও করে নিতে পারেন। তবে দুধ দিয়ে যদি পুরো ব্যাটারটা করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আর নরমও হয়। প্রথমে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কিছুক্ষণ আমি রেখে দেবো রেস্টে। তারপর সুজিটা একটু ফুলে যাবে, তারপর পরে কিছুটা দুধ অ্যাড করব। তো 1 কাপই আমি দুধ দিয়ে দিলাম, যে কাপ দিয়ে মেজারমেন্টটা করে নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ দুধ দিয়ে দিলাম। আর এখানে প্লেন দুধই দিলাম। দুধটাকে আমি আগে একটু ফুটিয়ে পুরো ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি ঘনও না হয়। বেশি পাতলা হলে তাহলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ছড়িয়ে যাবে, আবার খুব যদি ঘন হয় তাহলে কিন্তু ফোলা হবে কিন্তু ভেতরটা কিন্তু একদম কাঁচাই থেকে যাবে। 1 কাপ দুধ দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম আর ঢাকা দিয়ে এটা 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি 1 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। সুজি দেখুন ফুলে গেছে, আর ফুলে গিয়ে কিন্তু ব্যাটারটা অনেকটাই একটু থকথকে হয়ে গেছে। তো আরও একটু পাতলা করে নেব, খুব বেশি পাতলা করব না। তো আরও একটু এর মধ্যে দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় আরও ছোটো হাফ কাপের মতো দুধ অ্যাড করে দিচ্ছি। এই ব্যাটারটা একটু আন্দাজ মতো করে নিতে হবে, খুব যেন ঘনও না হয় আবার খুব যেন পাতলাও না হয়। আরও একটু দুধ দিয়ে এবার ব্যাটারটা আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে ততই কিন্তু এই পোয়া পিঠেগুলো ফুলকো তৈরি হবে আর ভেতরে ততটাই সফট হবে। তো এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও একদম ফুলকো নরম পোয়া পিঠে তৈরি হবে। তো 4-5 মিনিট সময় নিয়ে আমি ব্যাটারটা একটু ফেটিয়ে নিচ্ছি। দুধ আমি এখানে ঠান্ডায় ব্যবহার করছি, আপনারা চাইলে উষ্ণ গরম দুধও ব্যবহার করতে পারেন। আরও একটু দুধ দিয়ে দিলাম।
তো আরও একটু ফেটিয়ে নিচ্ছি। এতটা বেঁচে গেল, পুরোটা কিন্তু আমার লাগলো না। আরও কিছুক্ষণ একটু ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য বেকিং সোডা অ্যাড করে দেব। আর এই পোয়া পিঠেগুলো হালকা মিষ্টি হলে আমার কাছে ভালো লাগে, তাই চিনিটা কিন্তু খুব একটা আমি বেশি দিইনি। তো আপনারা যদি একটু মিষ্টি পোয়া পিঠে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এইভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য বেকিং সোডা অ্যাড করে দেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, খুব বেশি কিন্তু পাতলাও করিনি, আবার খুব বেশি ঘনও রাখিনি। তো এরকমই হতে হবে ব্যাটারটা। এবার এর মধ্যে ছোটো হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দিয়ে খুব বেশি আর ফেটাবো না, একটু ভালো করে মিক্স করে নিয়ে এবার পোয়া পিঠেগুলো বানিয়ে নেব। তো ছোটো হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি পোয়া পিঠেগুলো বানিয়ে নেব। তেল আগেই বসিয়ে দিয়েছিলাম কড়াইতে গরম হতে, তেল পুরো গরম হয়ে গেছে এখন। এবার পোয়া পিঠেগুলো ভেজে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই পোয়া পিঠেগুলো ভেজে নিতে হবে। প্রথম দিকে গ্যাসের ফ্লেম হাইতে রাখবো না, তাহলে কিন্তু পোয়া পিঠেটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই পোয়া পিঠেগুলো ভেজে নিতে হবে। আর এইভাবে পোয়া পিঠের ওপরে তেল একটু ছড়িয়ে দিলে পোয়া পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন গরম তেল ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি আর সুন্দর ফুলে উঠেছে পোয়া পিঠেটা। তো এইভাবেই উল্টিয়ে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টিয়ে দিলাম, দিয়ে দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে এখন তুলে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু সবগুলো পোয়া পিঠে বানিয়ে নেব। আর এই পোয়া পিঠেগুলো আমি একটা পরিষ্কার কাগজের উপর রাখছি, এতে এর যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু কাগজের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তো একইভাবে আরও কয়েকটা ভেজে নিচ্ছি। এক হাতার মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন লোতে আছে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই পোয়া পিঠেগুলো ভেজে নেব। আর প্রত্যেকটা পিঠে কিন্তু আমার বলের মতন ফুলে উঠেছে, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। আর এইভাবে গরম তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দেখুন সাথে সাথে সুন্দর একদম বলের মতো ফুলে যাচ্ছে। তো এইভাবে উল্টিয়ে পাল্টে দু সাইডে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। পোয়া পিঠে আমার কাছে শুকনোই ভালো লাগে, তাই রসে আর ডোবাবো না। আপনারা যদি রসালো malpua বা রসালো পোয়া পিঠে পছন্দ করেন তাহলে আপনারা সামান্য চিনি শিরা করে তাতে এই মালপোয়াগুলো ডুবিয়ে উঠিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু রসালো malpua তৈরি হয়ে যাবে। তো এইভাবেই আমি শুকনো ভেজে নিচ্ছি। তো দ্বিতীয়টাও ভেজে নিলাম।
প্রত্যেকটা এইভাবেই ভেজে নেব। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি বানান এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনাদেরও একদম পারফেক্ট এই পোয়া পিঠে তৈরি হবে। এই পোয়া পিঠেগুলো ওপরে ক্রিস্পি হবে আর ভেতরে ততটাই কিন্তু সফট হবে। তো সবগুলো ভেজে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম। প্রতিটা পোয়া পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম বলের মতন ফুলেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন আপনারা। আর এই পোয়া পিঠের ভেতরটা একটুকু কাঁচা নেই, আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একটুকু কাঁচা নেই, খুব সফট হয়েছে ভেতরটা, ওপরে ততটাই ক্রিস্পি। আশা করছি রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।